আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দই আর চিড়া দিয়ে আপনাদের একটা মজাদার রেসিপি করে দেখাবো। তো এখানে আমি দই নিয়ে নিছি, আর এখানে আমার যতটুকু চিড়া লাগবে ওই পরিমাণ আমি চিড়া নিয়ে নিছি। তো এখন চিড়াটা আমি একটু ভেজে নিব। তো চলুন চুলায়। তো এই তো আমি চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিছি। এখন ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি চিড়াগুলো এর ভিতরে দিয়ে দিব। তো এটা আমি একদম মচমচা করে ভেজে নিব।
চিড়াটা আমার মচমচে হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো চুলার জালটা আমি অফ করে দিব। তো এটা উপর থেকে এই করে নিব, এই যে নিচের যে গুঁড়া গুঁড়া এগুলো আছে এটা নিব না। এদেরকে একটু দেখাই কেমন মচমচ হয়েছে। তো এটা এখন আমি পিরিজে ঢেলে নিব। তো এই তো আমি নিয়ে নিছি, এখন এর ভিতরে আমি দই দিয়ে দিব। তো এই তো আমি দই দিয়ে নিছি। তো এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজা। আমি আগে ট্রাই করে দেখছি, সেটা আপনাদের মাঝে আবার শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।